প্রতি বছর হাজার হাজার কোটি টাকার বিজনেস হচ্ছে, সারা বিশ্বে অনেক অনেক লেনদেন হচ্ছে, বিজনেসগুলো অনেক অনেক প্রবলেমও পড়ছে। প্রতি বছর বাংলাদেশে অনেকগুলো কেস কম্পিটিশন হচ্ছে, বড় বড় কেস কম্পিটিশন, আন্তর্জাতিকভাবেও বিভিন্ন কেস কম্পিটিশন হচ্ছে। প্রতি বছর অনেক মানুষ ব্যবসায় নামছে এবং ভালো এবং খারাপ করছে। আচ্ছা, এই বিষয়গুলোকে আরও বেশি জানতে, আরও বেশি এক্সপ্লোর করতে, কম্পিটিশনে ভালো করতে, ক্যারিয়ারে ভালো করতে কি দরকার? ঠিক ধরেছেন, কেস সম্পর্কে নলেজ রাখা। যে বিজনেস কেস সম্পর্কে নলেজ রাখে তার জন্য ক্যারিয়ারে ভালো করা, ব্যবসায় ভালো করা এবং চাকরিতে ভালো করা সহজ হয়ে যায়। তার জীবনযাপনে বিভিন্ন সমস্যা সমাধানও সহজ হয়ে যায়। এবং এই জায়গাটা বিবেচনা করেই আমরা এনেছি কেস সলভিংয়ের একটা কম্প্যাক্ট কোর্স। এই কোর্সে আপনি সিচুয়েশন অ্যানালাইসিস থেকে শুরু করে প্রবলেম সলভিংয়ের শেষ পর্যন্ত, অর্থাৎ অ্যাকশন প্ল্যান পর্যন্ত প্রত্যেকটা বিষয় জানতে পারবেন খুঁটিনাটি আকারে। জানতে পারবেন বাংলাদেশের কেস কম্পিটিশন সম্পর্কে, জানতে পারবেন একটা কম্পিটিশন কিভাবে সলভ আউট করে ভালো করা যায়। আমি আমার এক্সপিরিয়েন্সগুলো, আমার নলেজগুলো পুরোপুরি শেয়ার করেছি এখানে। চমৎকার একটা অভিজ্ঞতার জন্য এই কোর্সে আপনাকে স্বাগতম। আপনার কেস লার্নিংকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য আজই এনরোল করুন the art of business case solving কোর্সে।